যে নামগুলি আমরা ওনাদের সাথে করে যে নামটা ফিক্স হবে, আমরা চাই সেটা যাতে ভবিষ্যতে একটা ব্র্যান্ড হিসাবে পরিচিতি পায় ইন the দেশে। যেরকম যাই বলেন, আগে ধরেন বরিশাল বুলস বা বরিশাল বার্নার্স যাই হোক, একটা নামই হবে যাতে 5 বছর যা থাকবে নেক্সট 10 বছরও সেম নাম থাকবে, মালিক চেঞ্জ হতে পারে।
এক সেকেন্ড শুনেন, এই যে নামের ব্যাপারে আপনারা যদি আমাদের ফেসবুক পেজে যান তাহলে দেখবেন আমরা কিন্তু সারা বাংলাদেশের মানুষকে জিজ্ঞেস করছি কি নাম চাও, কোন নামটা সে চায়। আমরা সকল ক্রিকেট ফ্যান এবং সেখানে আমাদের জানেন প্রায় 25 মিলিয়ন ইন্টারেস্টেড লোক আছে, তো তারা নাম দিচ্ছে এবং আমরা নতুন নাম দিচ্ছি।
ইনভলভ করছি
আর টগি ওয়ার্ল্ড এটা হলো কোম্পানির নাম, এগুলো কিন্তু কোম্পানির নাম, নট ওই টিমের নাম।
আপনারাও দিতে পারেন নাম।
বরিশালের ইয়েটা কি আছে? যেটা শুনেছিলাম যে বরিশালের একটা মানে ফ্র্যাঞ্চাইজির ওই নামটার সাথে আসলে ইয়ে করছে না, ওই ইয়াটা কি আছে বরিশাল ফ্র্যাঞ্চাইজিটা কি আছে, থাকছে? মানে
না, বরিশাল নাই।
না না, বরিশাল নাই।
পাঁচটা তো বলে দিয়েছে, পাঁচটা বলে দিয়েছে।
বরিশাল নাই।
ফাহিম স্যার, ফাহিম ভাইয়ের কাছে একটা প্রশ্ন। ড্রাফট নিয়ে প্লেয়ারদের মধ্যে প্রতিবারই অসন্তোষ শোনা যায় এবং আলোচনাও আমরা শুনেছিলাম যে নিলামের ব্যাপারে, আপনারা ওই জায়গাটায় যাচ্ছেন কিনা নিলামের ব্যাপারে এই বিপিএল থেকে?
এটা এখনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, এটা আমরা সিদ্ধান্ত নেব। আর একটা প্রশ্ন করেছে যে দল কমে যাবে, প্লেয়ারের ব্যাপারটা।
না, অনেক ন্যাশনাল টিমের প্লেয়ার বাদ পড়তে পারে।
হ্যাঁ, না, ন্যাশনাল প্লেয়ার সাধারণত বাদ পড়ে না, বাদ পড়বে না হয়তো, কিন্তু সেখানেও কিছু করা যায় কি না, প্লেয়ারের সংখ্যাটা যতটুকু বাড়িয়ে রাখা যায় ডোমেস্টিক প্লেয়ারদের, সেই ব্যাপারে একটা চিন্তা ভাবনা আমাদের আছে।
22 বিপিএল এ তিনটা ফরেনারও খেলানো হয়েছিল।
অনেক কিছু হতে পারে যাতে আমাদের স্বার্থ রক্ষিত হয়, আমাদের প্লেয়ারদের স্বার্থ রক্ষিত হয়।
আপনারা সবসময়।